আচ্ছা, প্রত্যেকের স্বামী চায় যে তার বউ হিসেবি হোক, সংসারী হোক, সংসারে যাতে একটু অল্প টাকার মধ্যে চালিয়ে নিতে পারে, একটু কম দামি জিনিস কিনুক, যেন স্বামীর দুটো পয়সা টাকা সাশ্রয় হয়। বাট আমার স্বামী পুরোপুরি উল্টো। কেন তোমাদের অবশ্যই পুরো ভিডিওতে বলবো, ভিডিওটা তোমরা দেখতে থেকো। দেখো, ঘুম থেকে উঠেই মশারি খুলছি, বিছানা গুছোচ্ছি, আর দেখতে পাচ্ছ তো মানে বিছানার অবস্থা, বাচ্চা থাকে, যতই গুছোই যেন ঠিক করে উঠতে পারি না। এটা কি মা? এটা তোমার টিয়া পাখি, পৌলমীর টিয়া পাখি। দেখো কি সুন্দর পাখিটা, এই তো আবার কি সুন্দর বাজে। পৌলমীর টিয়া পাখি এটা। কি করবে মা তুমি? কি করবে? কি করবে নিয়ে? মুখে দেবে না। মুখে নাকি? মুখে, খালি মুখে, খালি মুখে। খালি উল্টে ছাড়ো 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 ছাড়ো। দাঁড়াও দাঁড়াও, তোমার ছুরিতে আটকে গেছে, ছাড়ো। আজকে এখন 10:30 বাজে, জলখাবারবেলা চাউমিন করা হবে। তো চাউমিনের জন্য চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর আলু আর পেঁয়াজটা দিয়ে দেবো ভাজতে। চাউমিনে ঠিক আলু পেঁয়াজ না হলে ভালো লাগে না, আলুটা না হলে বাঙালিদের। তো ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজ দিয়ে দেবো। এবার ডিমটা তুলে রেখে দিই। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিয়েছি। এখন চাউমিনটা দিয়ে দেবো।
চাউমিন মশলাও দেবো, ভালো করে নাড়িয়ে নিই। তারপর লাস্টে ডিম দেবো, আজকে আর বাদাম দিইনি। আর চাউমিনটা যখন সেদ্ধ করেছিলাম তখন নুন আর সাদা তেল দিয়েই করেছিলাম। চাউমিনটা করি। এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি রাতের জন্য। আর আজকে রান্না করা হবে চাউমিনের জন্য শসা কেটে রেখেছি, শসা রান্না হবে আজকে। এই যে ফুলকপি আলু মাছ আছে, ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি হবে, তার জন্য পেঁয়াজ কুচোনো, ডিমটা ভুজিয়া করে রেখেছি, আর ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল হবে। এই আজকে রান্না হবে। বাকি চাউমিনটা দেবো এখনও। তো এই রান্না। পৌলমীকে খাওয়ানো হয়ে গেছে, স্যারেলাক করিয়ে ও ঘুমিয়ে গেছে। এখন চাউমিনটা করি, দিয়ে আমরা খাবো। ঘরের কোনো কাজ হয়নি এখনো। আমার বর সব সময় জানো তো ভালো জিনিসপত্র, ব্র্যান্ডেড জিনিসপত্র, বাজার দোকান সমস্ত কিছুই মানে খুব পয়সা দিয়ে খরচা করে করে, বাট আমি চাই ওর থেকে দুটো পয়সা সাশ্রয় করতে, সেটাই আমি সব থেকে ভুল করে ফেলি। মানে কোনো রকম যদি একটু কিছু যে চলো আজকে অন্যরকম একটা জিনিস কিনি, এটা 10 টাকা দাম কম, সেটা হবে না। মানে পয়সা দিয়েও ভালো জিনিস কিনবো, তাতে সেটা খারাপ হোক হোক, এরকম ব্যাপার। মানে টাকা পয়সা দিয়ে জিনিস কেনে কিন্তু জিনিস ভালো কিনতে পারে না। পৌলমী উঠে গেছে ঘুম থেকে? বাদাম দিইনি। কিরাম হয়েছে খেয়ে বলো। ডিম দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, ভাবলাম বাদামটা রেখে দিই, অন্য দিন হবে যেদিন ডিম থাকবে না। 50 টাকা দেবে, ওই প্লেটটাই তো 50 টাকায়, অত ভালো করে দেয় না। উঠে গেছে আমার মাটা ঘুম থেকে, উঠে পড়েছে, এবার হিসু হবে। পৌলমী, ও পৌলমী। দেখো চাউমিনে যদি বাদাম না দিই তাহলে তো কোনো প্রবলেম নেই, তাই না? আমরা বাদাম ছাড়াও খাই, দোকানে কিন্তু বাদাম দিয়ে করা হয় না। এগ চাউমিন, চিকেন চাউমিন যে করা হয় বাদাম ছাড়াই করা হয়। আমার বরের সব লাগবে, সব কিছু একসাথে খেতে হবে এরকম, মানে কিছু রেখে থুয়ে বাঁচিয়ে খেতে জানে না, যেটা একজন সংসারী মহিলাদের হওয়া উচিত। সব কিছু যদি আমি একটু বাঁচিয়ে চলি, আমায় বলবে তুমি কৃপণ, তুমি কৃপণতা করো, সব সময় এইভাবে বলে আমায় ছোট করে, আমার খুব খারাপ লাগে। তাই ঠিক করেছি যে এবার থেকে যা মন তাই করবে, কিচ্ছু বলবো না।
আলু পেঁয়াজ দিয়ে ভেন্ডির ঝালটা হয়ে গেছে, এখন আমি বাটিতে তুলে নিচ্ছি। আর আজকে জলখাবার চাউমিন খেয়ে নিয়েই রান্না করতে এসেছি। ভাবলাম ভালো করে বানিয়েছি, বরকেও দিয়ে দিয়েছি, তার সাথে নিজেও খেয়ে নিয়েছি। যেহেতু পৌলমী ঘুমোচ্ছিল, তো তাই একটু টাইম নিয়েই খেলাম আজকে। ফাস্টফুডের মধ্যে অনেক কিছুই খেতে পছন্দ করি, তার মধ্যে চাউমিন, মোমো, মোগলাই রোল এগুলো তো বেশিই ভালোবাসি। আর চাউমিনটা আমি সব থেকে বেশি ভালোবাসি। তো খাওয়া হয়ে গেছে, বেসিনে অনেক বাসন জমেছিল জলখাবারবেলা চাউমিনের খাওয়ার বাসন, তো সেগুলোই মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। বাসন জমলে একদম ভালো লাগে না। আর রান্নাঘরটা যেহেতু খুব ছোট, যত চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তারপর তরকারিটা তো, ভেন্ডির তরকারিটা তো হয়েই গেছে, আর শুধু বাকি ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো ভাবলাম ওরই মধ্যেখানে ঘরের কাজগুলো সেরে নিই, তো সেই জন্য মোছামুছি করতে চলে এসেছি। প্রতিদিন মুছি শোকেস, খাট, আলনা, জলের ফিল্টার, তো সমস্ত কিছুই তাও প্রতিদিনই ধুলো পড়ে। যাই হোক, আমাদের সংসার গৃহিণীদের তো এটাই কাজ, সমস্ত কিছু পরিষ্কার করবো, আবার পরের দিন দেখি আবার ধুলো পড়ে নোংরা হয়ে যায়। তো এভাবেই চলতে থাকে। মোছামুছি হয়ে গেছে, এবার আমি ঘরটাও মুছে নেবো। সমস্ত ধুলো পরিষ্কার করে নিয়েছি। ঘর মুছে তারপর রান্নাঘরে যাব তরকারিটা করতে। তরকারি করা কমপ্লিট হয়ে গেলে পৌলমীকে আজকে সাবান মাখাবো। কদিন মেঘলা ওয়েদার ছিল, জ্বর ছিল বলে মাখাইনি সাবান, তো আজকে সাবান মাখাবো। তার জন্য সাবান, শ্যাম্পু সমস্ত কিছু ওকে স্নান করাবো। আর একদিন শেয়ার করব। ও জল নিয়ে খেলতে এত ভালোবাসে, তোমাদের জল মানে যখন গামলায় বসিয়ে দিই হাত পা ছড়ে দেখতে এত ভালো লাগে, মনটা একদম ভরে যায় খুশিতে। শেয়ার করব তোমাদের সাথে একদিন। তো কথা বলতে বলতে দেখো কাজগুলো হয়ে গেছে, এখন রান্নাঘরে এসে গেছি। দু পিস মাছ ভেজে নিয়েছি, এবার ফুলকপি আলুটাও হালকা করে ভেজে নিচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে গরম তেল, তো তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দেবো, দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। তারপর আদা, রসুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেরকম নর্মালি সব মশলা দিয়ে করি সেরকম সব মশলা দিয়ে করে নেবো আস্তে ধীরে রান্নাটা। রান্না কমপ্লিট হয়ে গেলে তারপর পৌলমীকে স্নান করাবো। পৌলমীকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে ভাতটা ফ্যান ঝরাবো, রান্নাঘর পুরো ক্লিন করব। তারপর আমি স্নান করতে যাব। আমি স্নান করে এসে ঠাকুরকে দেবো, ঘরে সমস্ত খাবার রেডি করব, তারপর বর স্নান করতে যাবে। তো এই রকমই রেগুলার একই রুটিন। তো সমস্তটাই মনে করি তোমাদের সাথে করব, কিন্তু হয়ে ওঠে না। বিশ্বাস করো, ক্যামেরা মানে ফোনের ক্যামেরা ধরবো একদিকে, একদিকে বাচ্চা মেয়ে, আবার একদিকে রান্না বান্না, বর ডিউটি যাবে তাড়াতাড়ি, তো সমস্ত কিছু করে একদম হযবরল হয়ে যায় প্রতিদিন। তাই মানে চেষ্টা করি যতটা তোমাদের সাথে শেয়ার করার, তাও প্রপারলি পারি না। খুব খারাপ লাগে সবাই যখন খুব ভালো করে মানে সাজিয়ে গুছিয়ে ভিডিও দেয়, কিন্তু আমি ওরকম দিতে পারি না। ইচ্ছা হয় কিন্তু পারি না তাও। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো, রিকোয়েস্ট করব তোমাদের সাথে। ফুলকপি আলুর তরকারিটা দেখো হয়ে গেছে, ঝোল ফুটে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব। মাছ দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে। সমস্ত কিছু বাসনও আমি ধোয়া মাজা করে রেখে দিই, আগে কড়াই রেখে দিতাম, এখন কড়াই থেকে বাটিতে ঢেলে রাখি, যাতে কড়াইটাও পরিষ্কার করে রাখতে পারি, নাহলে পৌলমীর বাবা ডিউটি চলে গেলে প্রচণ্ড অসুবিধা হয়। এই দেখো এখন খেতে বসে গেছি, বরকে খেতেও দিয়ে দিয়েছি, তার সাথে নিজেও খেয়ে নিচ্ছি, যেহেতু পৌলমী ঘুমোচ্ছে এখনও। আর আমও ছিল, সাথে আমও কেটে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সারাদিনে তারপর তো একদিন সন্ধেবেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব যে কি করে বর চলে যাওয়ার পর মেয়েকে নিয়ে সময় কাটাই। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.